আমি এখন থেকে করব, এই মুহূর্ত থেকে আমি প্র্যাকটিস করব, বাট তুমি শুরু করতে পারতেছ না, but the the you actually the fire, the স্পার্কটা শুরু হয়ে গেল না,
Plan plan করতেছে আর কি, intention.
And Allah will know if it's sincere or not.
এইটাই। হ্যাঁ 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 and he and তুমি খালি তুমি কি করবা জানো, দোয়া করতে হবে কিভাবে, মামা বাড়ি আবদার বলো না, এইভাবে তুমি দোয়া করবা যে এ আল্লাহ, আমি জানি না কিভাবে এটা হবে, আমার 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 আন্ডারস্ট্যান্ডিং, আমার ক্ষমতায় আমি কোনোদিন এটা করতে পারবো না, আমার মনে হয় না আমি পারবো, বাস করাই দেন।
And guess what,
Guide me.
you make it happen.
মানে মামা
Please guide me.
And and guess what, যেটা বলতে নিছিলাম ওই সময়, তুমি যখন একটা চিন্তা করতেছো, তুমি কিছু একটা ইন্টেন্ট করলা, বাট পরে যেটা করতে পারলা না, you get a reward, you know that?
বাড়ি আবদার টাইপের দোয়া। Hmm
Right.
তুমি জাস্ট চিন্তা করতেছো, ইন্টেন্ট করতেছো, you get a reward, যদি ওটা করতে নাও পারো,
হুম এটা ভালো কাজ।
এটা ভালো কাজ।
অবশ্যই।
হ্যাঁ, আবার এর উল্টা, যদি তুমি একটা খারাপ কাজ করবা চিন্তা করছো কিন্তু করো নাই,
সুবহানাল্লাহ।
<laughs>
সেটার জন্য কিন্তু তোমার কোনো গুনাহ নেই।
গুনাহ। ও নাই?
না,
নাই।
ও আচ্ছা।
আমি বলতেছি Allah wants to give you জান্নাহ, এখন তুমি যাচ্ছ না, that's the only difference.
হুম।
Right.
মানে তুমি না, আমরা
Yeah.
<laughs> আমরা।
আমি।